হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হয়েছে, ইনশাআল্লাহ আমরা স্বাধীনভাবে ঘুরছি, মনে আর কোনো অশান্তি নেই এখন। দাও লাঠি দেখাও, লাঠি দেখাও। আমরা এখন থানা স্ট্যান্ডে, গণভবন থেকে ঘুরে এসেছি, এখন থানা স্ট্যান্ডে, ক্যান্টনমেন্ট স্ট্যান্ডে আমরা অবস্থান করতেছি। হ্যাঁ, সবাই রাস্তায় নেমে আসুন, সবাই নেমে আসুন, কোনো সমস্যা নেই, ভয় পাবেন না।
আজকে সারাদিনে আমরা বিজয় মিছিল করব।
ভয় পেলে দেশ ছাত্র স্বাধীন করতে পারতো না। ভয় পাইনি যদি আজ দেশ স্বাধীন হয়েছে, তাই আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি। স্বৈরাচারী শাসকের আজকে পতন হয়েছে, এর সাথে আর ভালো কিছু চাই আলহামদুলিল্লাহ। ন্যাক্কারজনক অনেক কিছু করেছে, এখন সে দেশ ছেড়ে পালিয়েছে। এর সাথে লজ্জা আর কি থাকতে পারে? দেশ ছেড়ে পালানো এটা বিশাল লজ্জার বিষয়। বাঙালি জাতি লজ্জা কলঙ্কার পালিয়েছে। ইনশাআল্লাহ সবাই রাস্তায় আসুন, জয় উপভোগ করুন, স্বাধীনতাকে উপভোগ করুন। আমরা এখন স্বাধীন,
বিজয় মিছিলে অংশগ্রহণ করুন।
বিজয় মিছিলে অংশগ্রহণ করুন। আসুন সবাই রাস্তায় বেরিয়ে আসুন, কোনো সমস্যা নেই, লজ্জা পাবেন না। যারাও শয়তানদের সাথে ছিলেন তারাও আসুন। দেখেন রাস্তার কি অবস্থা, আগে কি ছিল আর এখন কি হয়েছে। আজকে লক্ষ লক্ষ লোক রাস্তায়, জায়গা হয় না রাস্তায়, মহিলা পুরুষ সমানে বেরিয়ে আসছে। আসুন সবাই রাস্তায় বেরিয়ে আসুন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।